হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলুন, ভাতের সঙ্গে একটু টক মিষ্টি ঝাল যদি একটু চাটনি থাকে কেমন হয় বলুন তো? আজকে এটা নিয়ে চলে এসেছি বীজ, মানে আমড়া দিয়ে বীজের টক মিষ্টি ঝাল, চা মানে চাটনি বলুন টক বলুন যেটাই বলতে পারেন। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর দেখুন, ভাতের সঙ্গে শেষ পাতে কিন্তু লাগবেই লাগবে, নাহলে কিন্তু মুখটা ঠিক ছাড়ে না। তার জন্য আমি বীজ বীজটাকে এইভাবে করে নিচ্ছি। এতে গরম জল মানে জলে হলুদ লবণ দিয়ে জলটাকে ফুটিয়ে তারপরে আমি বীজটাকে দিলাম, যাতে বীজটা এখন ছাড়া ছাড়া হয়ে যায়, তার জন্য দিয়েছি। এইভাবে দেখুন কী সুন্দর ছাড়া ছাড়া হয়ে গেল। এবার পুরোটা হয়ে যাক, দিলে আমি এটা একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। এই যে এই ছাঁকুনিটা দিয়ে আমি আমি ছেঁকে নিলাম পুরোটা। এবার চলুন এটাকে আমড়া দিয়ে যে টকটা করবো, তাই জন্য আমড়াটা দেখাচ্ছি। এই যে আমড়া নিয়েছি, আমড়াটাকে ছাড়িয়ে করে আমি একটু জল গালিয়ে নিব, মানে সিদ্ধ করে ফেলবো। আমরা না আমরা একটু কষাটে জল আছে তো, ওটাকে আমি সিদ্ধ করে নিব। তারপরে আমি চলে এলাম এখানে কড়াইতে। কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন একটু দিয়ে লঙ্কা দিয়ে এবার আমি দিয়ে দিলাম ওই যে জল ঝরানো বীজটাকে। জল কিন্তু রাখবেন না, বীজটা থেকে জলটা ঝরিয়ে নেবেন। দিয়ে করে আমি একটু নাড়াচাড়া করছি। এখানে আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি অবশ্যই, আর চিনি লবণটা একটু দিবেন। লবণটা দিয়ে চিনিটাকে এর সঙ্গেই দিয়ে দিবেন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করুন। যে এত সুন্দর জলটা ঝেড়েছে, পুরো বীজটা কিন্তু জল ঝরে, মানে না জলটা যদি না ঝরে তাহলে কিন্তু সে আঁশটে আঁশটে গন্ধ থাকে। ওই জলটা ঝরিয়ে দিলে বেশ সুন্দর আঁশটে গন্ধ চলে যাবে। তারপর দেখুন এখানে আমড়াটা আমি সিদ্ধ করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আমড়ার সঙ্গে বীজকে ভালো করে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা আমরা বলি, কে কী বলেন আমরা আমি জানি না, তো কমেন্টে জানাবেন। এইভাবে এইভাবে নাড়িয়ে দিচ্ছি। আমড়াটা খুব নরম, এই জন্য ঘেঁটে গেল। আর যদি একটু শক্ত থাকতো তাহলে ঘাঁটতো না। এই এখানে আমি একটু জল দিয়ে দিলাম। এবার যে যতটা জল মানে ঝোল খাবেন ততটা দিবেন। চাটনিতে তো বেশি ঝোল ভাল লাগে না। এটা কিন্তু একটু টক মিষ্টি টক মিষ্টি ঝাল হবে। আমি এইভাবে মানে করেছি, পুরো মিষ্টি কিন্তু করে দেইনি। এবার ফুটে উঠলে রেডি। আজকে আমাদের টক মিষ্টি ঝাল আমড়া বিচের টক কেমন হয়েছে বলুন? অবশ্যই করবেন, কিন্তু খুব ভালো হয় কিন্তু খাবারের পাতে, মানে শেষ পাতে কিন্তু দারুণ হয়ে যায়। সবসময় তো চাটনি খেয়েছেন, মানে আম চাটনি, টমেটো চাটনি, এইভাবে একবার চাটনি করে দেখুন না, খুব ভালো হয় কিন্তু।